নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের এবছর হিমঘরে আলু লোড হয়েছে 92.91%, অর্থাৎ প্রায় 93%-এর মতো। এই পরিমাণ আলুর মজুত হওয়ার পরও পশ্চিমবঙ্গের আলুর দাম কিন্তু আগামী দিনে হতে চলেছে। এই পরিস্থিতিতে চাষি ভাইদের অন্তত বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে এবছর আলু বিক্রি করতে হবে। পরবর্তী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে, এটা 100% গ্যারান্টি, কিন্তু ধৈর্য সহকারে আলু বিক্রি করতে হবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের হিমঘর বন্ধ হতেই আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের মনে একটি প্রশ্ন, আগামী দিনে আলুর দাম কি বাড়বে এবং কত দামে স্টোর খুলবে? এই পরিস্থিতিতে একটি কথা আশ্বস্ত করতে পারি চাষি ভাইদের যে এবছর আলুর দাম বাড়বে, যেহেতু উত্তরপ্রদেশে অধিক দামে আলু লোড হয়েছে, পাশাপাশি ফলনও কম হয়েছে উত্তরপ্রদেশে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে অনেকটা বাড়তে চলেছে। তার সুযোগ পাবেন আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা। পাশাপাশি পশ্চিমবঙ্গে যে পরিমাণ আলু রয়েছে তার চাহিদা কিন্তু বিভিন্ন রাজ্যগুলিতে ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে। আগামী কদিন পর অর্থাৎ ফের নতুন করে র্যাক লাগতে চলেছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে, যার ফলে পশ্চিমবঙ্গে আলুর দাম ফের বাড়তে চলেছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 570 টাকা। এছাড়াও কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 510 টাকা পয়েন্ট লোড। আজ বিষ্ণুপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 560 টাকা থেকে 570 টাকা। বিষ্ণুপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 500 থেকে 510 টাকা। বর্ধমান জেলার গুসকরাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা গড় কোয়ালিটি। এছাড়া গুসকরাতে কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 600 টাকা, রেডি আলুর দাম চলছে 660 টাকা থেকে 670 টাকা। আজ সুরেকালনায় আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা। রেডি আলুর দাম চলছে 600 টাকা থেকে 610 টাকা। বৈচিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা। আজ বৈচিতে চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 680 টাকা থেকে 700 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা। বদনগঞ্জে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে 500 থেকে 515 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা পয়েন্ট লোড। আজ সারেঙ্গাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। পাত্রসাইরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 490 টাকা থেকে 500 টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম চলছে 480 টাকা থেকে 490 টাকা। উত্তরবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে উত্তরবঙ্গের বেশ কিছু হিমঘর এখনও পর্যন্ত ভর্তি হয়নি, খোলা রয়েছে। অপরদিকে ডাম্পের আলু সেভাবে মজুত নেই উত্তরবঙ্গে, যে কারণে আলুর দাম আগামী দিনে বাড়বে। যদিও উত্তরবঙ্গে গত বছরের তুলনায় আলু লোড সামান্য পরিমাণে বেশি হয়েছে। আজ আলিপুরদুয়ারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে চাষি ভাইদের জন্য 425 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 460 টাকা থেকে 475 টাকা। আর লাল বা হল্যান্ড আলুর দাম চলছে আলিপুরদুয়ারে 625 টাকা থেকে 640 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 700 টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 475 টাকা থেকে 500 টাকা। মালদা জেলায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, পাশাপাশি আগামী দিনে আলুর দাম কতটা বাড়তে পারে তার সমস্ত তথ্য তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।